আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই সেই রুহুল, এই সেই রুহুল ফ্রম village foodiest, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা এলাকায় আসছি, নিউ ইস্কাটন দিল রোড। দিল রোডের একবারে শেষ মাথায় আসছিলাম। ওই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন এখান দিয়ে আশেপাশে রেলগেট এবং আকাশের অবস্থাটা দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। একবারে ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত, এখনও প্রায় আধা ঘন্টা কি চল্লিশ মিনিট আছে। তো আমরা আজকে ওখানে যাব, একটা দুই তিনটা ওখানে ফুড স্ট্রিট ফুড আছে, তো ওখান থেকে আমরা দুই একটা খাবার নিয়ে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো এই জন্যই আর কি আসা। তো আজকে আমার অনেকগুলো মেহমান আছে সাথে, তো ওনারা সবাই আসতেছে, এর জন্য ডাক দিছে। তো আমরা এখন ওই দোকানে যাব, তারপরে আমরা ওনাদের কাছ থেকে রিভিউগুলো নিব। আমি আজকে দিব না, ওনার চেষ্টা করবো যে ওনারা এই যাতে রিভিউটা দিতে পারে। তো বন্ধুরা তো বন্ধুরা চলেন আমরা এখন খাবারের দোকানে যাই, দেখি কি অবস্থা। একবারে দিল রোডের শেষ মাথায়, এটাকে দিল রোডের যে পাম্প সংলগ্ন এলাকা, এখানে মোটামুটি যে হাতির ঝিলের কাছাকাছি, খুবই কাছাকাছি। তো আপনারা এখানে অনেক লোকজন আসে। তো এই যে আজকে আমরা যার দোকানে খাবারটা রিভিউ করব সে আমাদের সুমন ভাই, ওনার দোকানে আসছি। তো ওনার কাছ থেকে আমরা একটু জানবো যে এখন কি কি খাবার ওনার দোকানে আছে। তো ভাই একটু বলেন যে আপনার দোকানে কি কি খাবার আছে।
স্যুপ আছে, ছোলা, হ্যাঁ চিকেন স্যুপ আছে, chicken soup,
আচ্ছা, স্যুপ কি চিকেন স্যুপ না নর্মাল? chicken corn soup, তারপরে ছোলা বুট, নুডলস আছে, তারপর পুডিং আছে, আর চিকেন ফ্রাই আছে।
ছোলা বুট, নুডলস আছে, পুডিং আছে। আপাতত নতুন তো জন্য।
আচ্ছা, আপাতত এতটুকুই আছে, তারপরে সামনে আরো অন্যান্য অনেক খাবার আপনারা এখানে আসলে আরো পাবেন। আর এখন তো দেশের যে পরিস্থিতি, হয়তো বা এর জন্য খাবারের একটু লিমিটেশন আছে। দুই তিনটা খাবার এখান থেকে নিয়ে একটু রিভিউ করার চেষ্টা করবো যে খাবারের মানগুলো কিরকম, আপনারা আসলে খাইতে পারবেন কিনা কিংবা আপনাদের পছন্দ হবে কিনা, এটাই আমরা একটু নেওয়ার চেষ্টা করবো। তা আমাদের দুই তিনটা আইটেম আপনি এক একটা এক প্লেট করে দেন ভাই। পুরা আমরা আজকে আমাদের মোটামুটি যেই কয়টা খাবার আপনাদেরকে দেখাবো ওগুলো নিয়ে নিছি। তো এই যে ইনি হচ্ছে আমার বড় ভাই হাফিজুল ভাই, উনি বেসিক্যালি আপনাদেরকে দেখাবে, মানে বলবে যে কোন খাবারটা কীরকম আছে। উনি অলরেডি খাওয়া শুরু করছে। তো আমরা ওনার কাছ থেকে একটু মতামতটা নেওয়ার চেষ্টা করবো যে ভাইয়া এই খাবারটা কেমন, আপনি একটু বলেন আমাদেরকে, যাতে বাইরের মানুষজন আসলে খেতে স্বাচ্ছন্দ্য ফিল করে।
হ্যাঁ, খুব টেস্টি, বাসার খাবারের মতোই, খুব ভালো। অল্প মানে অল্প টাকাতেই খাওয়া যেতেছে, খুব ভালো, ভালো মানের জিনিস, ঘর ঘরোয়া পরিবেশে খাবার।
আচ্ছা আচ্ছা,
কারণ এই পরিস্থিতিতে তো বাইরের জিনিস খাওয়া ঠিক না, তারপরে খাইতেছি, খুব ভালো।
যাক ভাইয়া খুব ভালো লাগলো, ধন্যবাদ। তো আমাদের এলাকার বাইরের যদি অন্য কেউ আসে তো আমরা আশা রাখি যে এই খাবারগুলো খেয়ে তারা খুব পছন্দ করবে এবং ভালো একটা রিভিউ দিতে পারবে। তো আমরা চিকেনটার পরে আরেকটা খাবার নিব। তো এই যে এখানে আমার আরেকটা ভাই আসছে, উনি নুডলসের রিভিউটা দিবে। তো রনি ভাই খান, আপনি খান, খেয়ে একটু বলেন আমাদের যে কেমন হয়েছে নুডলসটা।
একদম বাসার পাকের মতন সবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, পুরো ঘরোয়া পরিবেশের মতোই মনে হয় রান্না হয়েছে, ওইটাই বলতে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা যদি এই এলাকায় কখনো আসেন, এটা তো এখন তো পরিস্থিতি খুব খারাপ, তো ইনশাল্লাহ আশা রাখি যে আমাদের পরিস্থিতি তো একসময় ভালো হবেই। তো আসলে আপনারা এখানে অবশ্যই আসবেন এবং আসলে নির্ভয়ে একবারে এই খাবারগুলো খেতে পারেন, বাসার পরিবেশেই এখানে রান্নাবান্না হচ্ছে। তো নুডলস, চিকেন ফ্রাই, আমরা এখন একটু পরে স্যুপটাও দেখাবো। তো এইখানে আবার আমার আরেকটা ভাই আসছে, উনি স্যুপটা খেয়ে দেখাবে। এটা হচ্ছে চিকেন স্যুপ। তো স্যুপের একটু ক্লোজ ভিউ আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর একটা, মানে ক্লিয়ার স্যুপও না আবার চিকেন স্যুপও না, দুইটা মিক্স করে মানে সংকরজাত বলা চলে এটাকে। তো স্যুপটা কেমন ভাই বলেন একটু।
আসলে আমি যেমন টেস্ট ভাবছিলাম এর চাইতে আরো অনেক ভালো।
আমাদের একটু ছোলা নিয়ে আসলো, উনি এখন একটু ছোলাও খেয়ে দেখাবে আমাদের। তো ছোলাটাও মোটামুটি খুব সুন্দর দেখতেও, দেখেন এই যে আপনারা একটা মানে সাথে হালকা টক দিয়ে দিছে, খাইতে অনেক বেশি টেস্টি, অনেক মজা নাকি হয়েছে। তো বন্ধুরা আপনারা আমাদের এলাকায়, এই এলাকায় আসলে, দিল রোডের এই ভিতরে আসলে অবশ্যই আপনারা সবাই একটু টেস্ট করে দেখবেন এবং আমাদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো আশা রাখি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা মোটামুটি আমাদের সন্ধ্যার দিকে যে হালকা পাতলা কিছু নাস্তা আমরা খাইলাম, কয়েকজন ভাই ব্রাদারকে আমি খাওয়াইলাম আজকে। আমি অবশ্য এখনো কিছু খাই নাই, কারণ আমি এখনো পর্যন্ত বাইরে আসলে কিছু খাওয়া শুরু করি নাই, কারণ কম বেশি আপনারা সবাই তো জানেনই যে আমার শরীরের অবস্থা আসলে কীরকম, মানে একেবারে খুব বাইচে বাইচেই খাই। আর আজকে আমি যেখানে আসছি এই এলাকাটা মানে আমার পরিচিত বলতে মানে আমার ছেলেবেলা থেকে শুরু করে মানে অনেক বছর পার করেছি আমি এখানে। তো দেশের পরিস্থিতি যখন ভালো ছিল তখন মাঝে মধ্যে এখানে এসে আড্ডা দিতাম। তো প্রায় অনেক দিন আসা হয় না, প্রায় চার মাস পরে আমি আজকে আসলাম। তো সন্ধ্যার দিকে বিকালবেলার ভিউটাও একটু আপনাদের সাথে একটু দেখাই। আর নর্মালি খুব সুন্দরই লাগতেছে আজকে। আর যেহেতু আবহাওয়াটাও মানে একবারে খুব বেশি রোদ না, আবার হালকা মেঘও আছে, তো সব কিছু মিলায় মানে খুব সুন্দর একটা আবহাওয়া, আমার খুব ভালো লাগতেছে, যার জন্য আসলে একটু ভিডিও করতেছি আর আপনাদের সাথে একটু বক বক করতেছি। তো বন্ধুরা আপনারা মনে কিছু নিয়েন না, তো আমার যেরকম ভালো লাগতেছে জাস্ট ওই অতটুকুই। তো আমরা সন্ধ্যা পর্যন্ত আমি এখানে থাকবো, তো আমি আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই যে দেখেন, সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করতে বলছিলাম আমরা আপনাদের। তো আমরা এখন একটা ফুচকার দোকানে আসছি। এই ফুচকাওয়ালা মোটামুটি আমাদের এক, এটাও আমাদের এক পরিচিত ভাই, এখানে অনেক দিন যাবতই উনি এই ফুচকাটা বিক্রি করতেছে। মানে দেখতে ছোট হইলেও মানে খুবই সুস্বাদু আর মজাদার এই ফুচকাটা, আপনারা আসলে না খেলে বুঝতে পারবেন না। এই যে আমরা একটা প্লেট অলরেডি নিয়ে নিছি, আরেকজন নিব, আমার সাথে আরেকটা আমার বন্ধু আছে। তো আমরা দুইজন মিলে একটু খাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে একটু বলবো যে কীরকম। তো নর্মালি এটা তো আর ওইভাবে তো ভেঙে চুরে আসলে বলার মতো কিছু নাই, ফুচকা তো ফুচকাই। তবে এইখানেটা একটু মোটামুটি নর্মালি অন্যান্য ফুচকার চাইতে আমার কাছে কেন যেন খুব বেশি একটু ভালো লাগে, এবং দামও কিন্তু খুব কম, খুব বেশি না, মাত্র বিশ টাকা প্লেট। আশা রাখি একবার যদি আপনারা এই এলাকায় কেউ আসেন আর যদি এই ফুচকাটা একবার খান তো সেকেন্ড টাইম আসতে বাধ্য হবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা দুইজন একটু ফুচকা খাইতেছি, দুইজন দুই প্লেট নিয়েছিলাম। এই ফুচকাটা কিন্তু নর্মাল ফুচকা চাইতে একটু আকারে একটু ছোট। অনেকে হয়তো বা ছোটোবেলায় স্কুলে খেয়েছিলেন ছোট ছোট যে ফুচকা, ওটার চাইতে আবার একটু বড়। তো খাওয়া প্রায় শেষের পথে, খুব ভালো লাগলো। অনেকদিন পর ফুচকা খেলাম বাইরে আইসা, আমার মনে হয় মানে স্ট্রিট ফুডের ভিতরে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ঘোরার সাথে হালকা পাতলা একটু স্ট্রিট ফুড খাওয়া। তো কেমন লাগলো বন্ধুরা আমি তো বলতে পারবো না, আপনারাই বলতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর খারাপ লাগলে থামস ডাউন দিয়ে দিয়েন, আর কিছু করার নাই।
তো বন্ধুরা, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওর সাথে। আজকে এই পর্যন্তই আমি শেষ করতে যাচ্ছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা লাইক দিলে আমার আরও অনেক বেশি আগ্রহ তৈরি হবে ভিডিও তৈরি করার জন্যে। এবং মোটামুটি সবাই এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব হয়ে আছেন আমার সাথে, তাদের সবাইকে ধন্যবাদ।